শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচকের ধারাবাহিক উত্থানে গতকাল ছিল চতুর্থ দিন। দুই দিন এটি 25.59 পয়েন্ট বা 0.49% বৃদ্ধি পেয়ে ৫,২২০ পয়েন্টে অবস্থান করে। বাজার লেনদেন ছিল ৮৬১ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 10.93% বেশি। ৯১ দিনের ট্রেজারি বিলের সুদের হার 10.5 শতাংশের নিচে নেমে এসেছে। এর কারণ হল নতুন অর্থবছরের প্রথম প্রান্তিকে সরকার ব্যাংকিং খাত থেকে কম ঋণ গ্রহণ করেছে এবং অর্থবাজারে তারল্যের কিছুটা উন্নত হয়েছে। ঢাকা ব্যাংকের পৃষ্ঠপোষক ও সাবেক চেয়ারম্যান এটিএম হায়াতুজ্জামান খান তার বোনের কাছ থেকে উপহার হিসেবে ব্যাংকটির ১ কোটি ৩ লাখ শেয়ার পেতে যাচ্ছেন। মূলধনী যন্ত্রপাতির আমদানি, যা এলসি খোলার ভিত্তিতে পরিমাপ করা হয়, তা সদ্য সমাপ্ত অর্থবছরে বছরে ২৫% কমে ১.৭৪ বিলিয়ন মার্কিন ডলারে নেমে এসেছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী এটি ঘটেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, পুনর্গঠন প্রক্রিয়াধীন ব্যাংকগুলোর সম্পূর্ণ বিদেশি মালিকানা অনুমোদনের বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক ইতিবাচক অবস্থানে রয়েছে। এটি বিনিয়োগকারীদের স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ হলে অনুমোদন দেওয়া হতে পারে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।